এখন রাজনীতি চলে চলে গেছে টাকা পয়সা ওয়ালাদের হাতে। যার টাকা আছে, পয়সা আছে, সে লোক ভালো না মন্দ, চিটার না বাটপার না কি, এক শ্রেণীর লোক দেখবেন তার পিছনে পিছনে যাবে। টাকা, রাজনীতি করতে টাকা পয়সা কিছু লাগে, কিন্তু টাকা দিয়ে রাজনীতি হয় না। রাজনীতি করতে কিছু টাকা লাগে, মাইক লাগে, আপনার এই যে একটা স্টেজ লাগে, একটা ব্যানার লাগে, একটা চেয়ার লাগে, কিছু টাকা তো রাজনীতি করতে লাগে, কিন্তু খালি টাকা দিয়ে তো রাজনীতি হবে না। টাকা দিয়েই রাজনীতি করব, আমার যোগ্যতা থাক না থাক, আমি ভালো না মন্দ, পাবলিকের প্রতি, জনগণের প্রতি আমার মমতা আছে কিনা, আমার দায়িত্ববোধ আছে কিনা, আমি মানুষের প্রতি আমার ভালোবাসা আছে কিনা, আমার এইসব কিছু না, মানে টাকা থাকলেই বাস, বুঝছেন? এখন রাজনীতি করা কিন্তু খুব কঠিন। আমাদের মতো যারা আমরা দেশকে ভালোবাসি, আমরা মানুষকে ভালোবাসি, আমাদের জন্য রাজনীতি করা কঠিন। কিন্তু জিয়াউর রহমান চিরা গেঞ্জি গায়ে দিয়ে আপনার এই মানে কলম ধরতে হাঁটে এই জায়গা দিয়ে জিয়াউর রহমান মারা যাওয়ার পরে তার আর কিছু পাওয়া যায় না। আমি শুনছি যে জিয়াউর রহমান এই এক টুকরো মাছ, একটা রুটি বা এক মুঠ ভাত, একটু ডাল এই খাই। জিয়াউর রহমান একটা প্যান্ট পরত, তার চিরা প্যান্ট কেটে নিয়ে ছেলের প্যান্ট বানায় নিয়ে। সততার একটা সাংঘাতিক ব্যাপার ছিল। এখন তো রাজনীতি হয়ে গেছে ব্যবসা। রাজনীতি করলে পারে এখন দেখবেন আমি তো পাগল হয়ে যাই মাঝে মাঝে, না এই যে এখন সত্যি কথা আমি আপনাদের বলি যে এখন আমরা ক্ষমতায় যাই নাই, আমার লোকজন কিছু আছে আমাদের বিভিন্ন পর্যায়ে পাগল বেঁধে, ভাই এই টেন্ডারটা আমার কয়া দেয়, এইখানে এক্সিডেন্ট কয়া দেয়, এই ডিসির কয়া দেয়, এই প্রেসিডেন্ট দেয়, আরে জ্বালা। দেশে গণতন্ত্র নাই, গণতন্ত্র প্রতিষ্ঠা করার চিন্তা করো। আমি বলি কাকে খাক, শিয়ালে খাক, কুত্তায় খাক, খাক, দেখো বিএনপি ক্ষমতায় যেতে পারে কিনা। এবং সেই কাজটা করি। এখনই আমরা টেন্ডারের পিছনে, অমুক পিছনে, ডিলারের পিছনে, কুতা কুতি, ধাক্কা ধাক্কি, আমার বিষাক্ত ঢাকা দিয়েছে। আমি বুঝি, আমি বুঝি যে আমার ছেলেরা দীর্ঘদিন অনাহারে কষ্টে আছে। আমি বুঝি যে আমাদের ছেলেরা অনেক কষ্ট, অনেক ত্যাগ তিতিক্ষা করে কিন্তু আছে। আমি বলি কি, ধৈর্য ধরো, নির্বাচনটা হতে হবে। জিয়াউর রহমান যে সততার উদাহরণ দিছে, তার কিছু পরিমাণ আমাদের মধ্যে থাকতে হবে।
রাজবাড়ী জার্নাল, সারা বিশ্বে রাজবাড়ী।